বারাসাত পৌরসভার অধীনে কলোনি মোড় থেকে চাঁপাডালি পর্যন্ত বা চাঁপাডালি মোড় থেকে কলোনি পর্যন্ত যে ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারের নিচেই দুই দিকে এত পরিমাণ হকার বসে, যার ফলে ওই ফ্লাইওভারের দুপাশে যে সমস্ত স্থানীয় বাসিন্দা আছে তাদের পক্ষে নিত্যদিনের যাতায়াত এবং অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড, গুরুত্বপূর্ণ যে সমস্ত গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ঢোকা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছিল। এমতো অবস্থায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন হকারকে একটি সুন্দর সিস্টেমে আনার কথা ঘোষণা করেছে, তখন বারাসাত পৌরসভা এই অঞ্চলটিকে সরেজমিনে তদন্ত করে তারা একটি নূতন সিস্টেমে আনতে চাইছে। এ বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভার প্রতিনিধিরা কি বলছে চলুন দেখে নেই।
মানে এই যে হকার বাইরে একদিকে উঠে যাবে, মানুষের চলাচলের যেমন সুবিধা হবে, আবার এই হকারদের পুনর্বাসনেরও একটা ব্যবস্থা করতে হবে। আপনারা কি করছেন?
দেখুন, আমি কাউন্সিলর হয়ে আসার পরে এই সমস্যাটাই আমার কাছে মনে হয়েছিল যে এটা একটা খুব বড় সমস্যা, এবং এখানকার স্থানীয় যারা বাসিন্দা তারা বলছিলেন যে আমরা দীর্ঘ প্রায় 20 বছরের উপরে এই রাস্তাটা ব্লক হয়ে গেছে, এবং করোনার সময় আমরা এটা প্রত্যক্ষ করেছিলাম যে করোনাতে আমাদের অনেক মানুষ মারা গেছে, এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে না। তো আমার সেই দিনকেই আমি শপথ নিয়েছিলাম যে এই রাস্তাটা আমাকে এমন করে তৈরি করতে হবে যাতে হকার ভাইরাও তাদের ব্যবসা করতে পারে, এবং এই যারা এখানে ধরুন 50 বছরের বাসিন্দা, যারা 100 বছর ধরে আছেন, এটা তাদের নৈতিক অধিকার, এটা তাদের ফান্ডামেন্টাল রাইট, এই রাস্তাটা তাদের চলাচলের জায়গা করে দেওয়া। সেটা নিয়ে আমি আন্দোলনটা স্টার্ট করেছিলাম প্রথমে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে প্রশাসনও সেটা উপলব্ধি করেছেন। আমি বিশেষ করে সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে আমি ধন্যবাদ দেবো যে উনি এটাতে খুব একটা সাংঘাতিকভাবে ইনিশিয়েটিভ নিয়েছেন আমাদের এই লড়াইয়ে, এবং উনি আমরা প্রায় লাগাতার ধরুন মাসখানেক ধরে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বসেছি, তারপরে আমরা একটা রূপরেখা তৈরি করেছি যে কি করে এই রাস্তাটাকে আরও বড় করে মানুষের চলাচলের উপযুক্ত করে দেওয়া যায়, এবং তার সঙ্গে সঙ্গে হকার যারা আছেন, যারা অবিন্যস্তভাবে বসছিলেন, তাদেরকে একটা সুন্দর সিস্টেমেটিক করে যাতে সাধারণ মানুষেরও অসুবিধা না হয় এবং হকাররাও যাতে তাদের ব্যবসা করতে পারে, আমরা দুটো দিক সেটা বজায় রেখে তারই একটা কিন্তু আজকে পর্যালোচনা এখানে চলছে। আমি আশাবাদী যে আমাদের পৌরসভা তারা উদ্যোগ নিয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়েছেন, সবাই মিলে একটা ভালো একটা সমাধান কিন্তু এখান দিয়ে বেরোবে।